প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে কোনো রকম ভালো ভাই।
নাম কি আপনার?
আমার নাম সুইটি।
খুব সুন্দর নাম। সুইটি আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি কষ্ট করে ভাইয়া, খাইতে পাই না, পড়তে পাই না, অনেক কষ্ট করে আইছি।
খাইতে পারেন না, পড়তে পারেন না, জামা কাপড় তো আছে কিন্তু পুরনো আর কি, নতুন জামা নাই?
না, নতুন জামা কোথায় দিয়ে পাবো বেড়ায়, তাই একজনে দেশে তাই পইরা আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী কেউ করে না গরীব বইলা।
কি বলেন, সে এত দেখতে মাশাআল্লাহ খারাপ না, যে বয়স হয়ে যাচ্ছে বিয়ে হচ্ছে না, খারাপ লাগে না আপনার কাছে?
খারাপ তো লাগে, এখন ভালো একটা মনের মানুষ চাই, এখন জোয়ান হোক আর বুইড়া হোক, যে আমাকে ভালোবেসে আমার পাশে রাখবে সেই রকম একটা ভালো একটা মনের মানুষ চাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট দুইটা বোন আছে।
মা আছে, ছোট দুইটা বোন আছে না?
হুম হুম।
আচ্ছা, সংসার চালায় কে?
আমি চালাই সংসার, সেলাই মেশিনের কাজ করি।
তো সেলাই মেশিন কাজ করে কি সংসারটা চলে?
চলে না, অনেক কষ্ট, এক বেলা খাইলে আরেক বেলা শুকায় থাকতে লাগে।
আচ্ছা, বিয়ে শাদী তো করেন নাই।
না, বিয়ে শাদী কেউ করে না।
পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা করি নাই, এমনি সেবরা পড়ছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসছেন কি সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য?
দোয়াটার জন্যই আইছি, ভালো একটা মনের মতন মানুষ পাইলে তাকে নিয়ে সারা জীবন জীবন সাথী করে রাখবো, তার পাশে থাকবো সারা জীবন।
আচ্ছা, তার পাশে সারা জীবন থাকবেন।
এখন
কেমন মানুষ পেলে, কেমন মানুষ?
হুম, একটা ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ বলতে অনেকেই আছে, দেখা গেলো বিবাহিত পুরুষের মনও ভালো, তখন কি বিয়ে করবেন?
না অনেক, না ভাই, একজন একটা মন একজনকেই চাই, যাতে সারা জীবন তার পাশে থাকতে পারি, তার সেবা যত্ন করতে পারি, এইটাই। আর আমরা 10টা চাই না, একটাই চাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
নাম্বার বলতে পারেন?
আমি তো নাম্বার বলতে পারি না।
আচ্ছা, আমি বলে দিব।
হ্যাঁ,
তো এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
সব সময় রাইতে দিনে সব সময় খোলা থাকে।
আচ্ছা, তো আমার নাম কি বললেন?
আমার নাম সুইটি।
সুইটি। তো সুইটি আপু, কাজ করে কয় টাকা ইনকাম হয়?
প্রতিদিন এই যে 200 করে টাকা দেয় ভাইয়া।
প্রতিদিন 200, মাসে 6000। আপনার এই যে ছোটো দুইটা বোন আছে আরো না, মা আছে, আপনি আছেন, এই 6000 টাকা কি হয় আজকাল যুগে?
ছোট বোন আছে, মা আছে, অনেক কষ্ট হয়। হয় না, অনেক কষ্ট, এর জন্যই তো প্রতিবেদনে আইলাম যে ভালো একটা মনের মতন মানুষ পাইলে তার পাশে থাকবো, সে যা বলবো আমি তাই শুনবো।
আচ্ছা, তো দর্শক, আপনারা যদি সুইটি আপুর সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা আমি বলে দিচ্ছি। তো তার নাম্বারটা হচ্ছে 01626756061। আমি নাম্বারটা আবারও বলছি, 01626756061। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।